নতুন বছর পড়তে না পড়তেই রাজ্যের মহিলাদের জন্য কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে আবারও একটি নতুন প্রকল্প চালু করা হয়েছে। এই প্রকল্পটির মাধ্যমে রাজ্যের প্রতিটি মহিলাকে মাসিক 2000 টাকা করে মাসিক ভাতা হিসেবে দেওয়া হবে। গত কয়েক বছরে কেন্দ্র ও রাজ্য সরকার মহিলাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ প্রকল্প চালু করেছে। এই জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে একটি হলো লক্ষ্মীর ভাণ্ডার, যা মহিলাদের মধ্যে অভূতপূর্ব সাড়া পেয়েছে। এবার গৃহলক্ষ্মী যোজনা লক্ষ্মীর ভাণ্ডারের সাথে একটি নতুন প্রকল্প হিসাবে চালু করা হয়েছে, যা রাজ্যের মহিলাদের আর্থিক সহায়তা দেবে। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এই গৃহলক্ষ্মী যোজনার মাধ্যমে কারা কারা উপকৃত হবেন, এই প্রকল্পটিতে আবেদন করতে হলে আপনাকে কি কি করতে হবে এবং কত করে আপনি এই প্রকল্পটির মাধ্যমে প্রতি মাসে পাবেন। জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। এই প্রকল্প প্রতি মাসে 2000 টাকা করে দেওয়া হবে, যা বৎসরে 24,000 টাকা হতে পারে। গৃহলক্ষ্মী যোজনা রাজ্যের মহিলাদের, বিশেষ করে গৃহিণীদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রকল্প। এটি কেবল তাদের অর্থনৈতিক অবস্থাকে শক্তিশালী করবে না, বরং তাদের সমাজে আরও শক্তিশালী ভূমিকা পালন করতে সহায়তা করবে। এই স্কিমের জন্য আবেদন করার জন্য মহিলা আবেদনকারীকে অবশ্যই কর্ণাটক রাজ্যের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং আবেদনকারীকে অবশ্যই এপিএল বা বিপিএল পরিবারের অন্তর্ভুক্ত হতে হবে। এছাড়া শুধুমাত্র গৃহিণীরা বা মহিলারা আবেদন করতে পারবেন এই প্রকল্পেতে। এই প্রকল্প নারীদের জীবনে উল্লেখযোগ্য পরিবর্তন আনবে, বিশেষ করে যারা অর্থনৈতিকভাবে পিছিয়ে আছে। গৃহলক্ষ্মী যোজনার মাধ্যমে প্রতিটি আবেদনকারী মহিলা প্রতি মাসে 2000 টাকা সহায়তা পাবে, যা তাদের দৈনন্দিন জীবনে সাহায্য করবে। রাজ্য সরকার এই উদ্যোগ মহিলাদের প্রতি আরও সহানুভূতি দেখায় এবং তাদের উন্নয়ন ও নিরাপত্তার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে বিবেচিত হচ্ছে। তো মোট কথা হচ্ছে, এই প্রকল্পটি পশ্চিমবঙ্গের জন্য নয়, কেন্দ্র সরকার ও কর্ণাটক রাজ্য সরকার মিলে এই প্রকল্পটি চালু করেছে শুধুমাত্র কর্ণাটক রাজ্যের জন্য। তো আপনারাও যদি চান এই প্রকল্পটি আমাদের পশ্চিমবঙ্গে চালু হওয়া দরকার, তো আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।